কিচ্ছু কইতেছে না।
ক্ষতি করার জন্য? হুম, কারা ফাটাইছে দেখান তো, আপনাদেরকে কারা ফাটাইছে একটু তাদেরকে দেখান। দেখাইতেছে? চিনছেন? আচ্ছা, কয়জন ছেলে কয়জন মেয়ে? কয়জন ছেলে?
একটা ছেলে একটা মেয়ে।
ভিডিও ধরেন, একটা ছেলে একটা মেয়ে না?
কোন কবিরাজে করছে?
দেখাইছি, একটু আর একটু কাছে ধরি। আর আছে আপনাদের সাথে? নাই। ঘরে তো ঢুকতে পারতেছেন না, রোগীর কাছেও ঘেসতে পারতেছে না আমার এগুলো কারণে। কি বলতেছে মুখে বলেন।
হ্যাঁ।
ঘরে এমনি করেন, আমি যেভাবে করছি এভাবে তো সমস্যা হয়। ঘরে ঢুকতে পারতেছে না, কি ক্ষতি করবেন আপনারা? রোগীকে মেরে ফেলবেন? মারার জন্য নাকি অন্য কিছু? কি বলে? মারার জন্য না।
হুম।
কেন?
কি লেগে?
ক্ষতি শুধু। কবুল করুন, কোরআন শক্তি জাহির করুন, আল্লাহ সাহায্য করুন। কয়জন আসছে? 5 জন। হুজুর কয়জন আসছে? 3 জন। আর সাউন্ডটা শোনা যায় না, একটু ইয়ে করে ধরেন, একটু জোরে বলি না আপনি। 3 জন না?
হ্যাঁ।
সালাম দেন হুজুরদেরকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বলছে। হুজুররা কোথায় আছে?
সামনে।
ঘরের ভিতরে। আর তারা ঘরের বাইরে। তো হুজুর ভালো আছেন? কি বলে আছে?
হুম।
তো হুজুর একটা বিষয় জানতে চাচ্ছি, ওনাকে বারবার ক্ষতি করতেছে, একবার আমি এগুলোকে মাফ করে দিছি, এখন যারা আসছে তাদেরকে কি নতুন করে পাঠানো হয়েছে?
হুম।
হুম, কতজন? ধরে নিয়ে আসেন সবাইকে।
দুইজন।
আর আছে?
না।
তাবিজ টাবিজ করছে কোনো নতুন করে?
হুম।
করতে পারে নাই।
না।
আচ্ছা, আমি যেগুলো দিছি এগুলো থাকলে তো কোনো কুফুরি জিন ঘরের ভিতরে ঢুকতে পারবে না, না? ওনাদের সাথে যে তাবিজ দিছি এগুলো থাকলে কুফুরি ধরবে ওনাদেরকে? ধরতো না। আচ্ছা, জিনদেরকে একটু বোতলে ঢুকে ফেলেন। ঢুকেছে? দাফন করে ফেলেন। একটু জোরে বলি নাম বুঝছেন নি? দাফন করছে?
হুম।
জানিয়ে ধরেন। আচ্ছা হুজুর, একটা ইয়া দেখেন, লাকসাম আউশফারা, রোগীর গ্রামের নাম লাকসাম আউশফারা, রোগীর নাম হচ্ছে সোহানা হাসান ইমান। আজকে আমার কাছে আসছে সোহানা হাসান ইমান, মাতার নাম সেলিমা, বাবা হচ্ছে আবুল হাসান। কি সমস্যা? বর্তমান চাঁদপুর ওই নাজির মসজিদের খতিব। মেয়েটার কি সমস্যা দেখেন তো, সোহানা হাসান ইমা আজকে আমার কাছে আসছিল, কি সমস্যা বলে?
আলগা সমস্যা।
কয়টা আছে হুজুর?
একজন।
হ্যাঁ, আচ্ছা, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
একটা।
তাকে একটু দেখান তো, কোথায় আছে তাকে দেখান। দেখাইতেছে? দেখতেছেন তাকে?
হুম।
দেখতেছেন কি কোন অবস্থা আছে? দাঁড়ানো দাঁড়া রয়েছে না বসে রয়েছে?
হুম। হুম, দাঁড়াইয়ে গেছে।
অনেক দূরে। এটা সোহানার সাথে জিন, তার সামনে একটা ছুরি গেছে, দেখতেছেন?
হুম।
বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ। মাথাটা পড়ে গেছে। বিসমিল্লাহ, বিসমিল্লাহ, একবার হাত কাটে গেছে, পা কাটে গেছে, কল্লাটা পড়ে গেছে, ঠিক না? মুখে বলেন, মাথা কাটে গেছে, মারা গেছে, এটা মাথা পড়ে গেছে নি বডি থেকে, হাত পা কাটে গেছে নি, জ্বলে যেতেছে, দেখতেছেন?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, সোহানার সাথে আর আসেনি হুজুর?
হুম।
আর নাই। এটাই ক্ষতি করতেছে, তার সাথে মেলামেশা এটা করে, এটা তার ডিস্টার্ব করে। জলে একবার শেষ হলে বলবেন। শেষ হয়েছে?
হুম।
একটু মুখে বলি আপনি।
হ্যাঁ।
আর কে ক্ষতি করবো নি তার মেয়েটার?
না,
সুস্থ হয়ে যাবো নি? আচ্ছা, এবার হচ্ছে
কিন্তু আমরা মারিয়ামের কথা জিজ্ঞেস
জিজ্ঞেস করেন, আপনি বলেন, সমস্যা না, আমি একটু সময় রাখি। মনোয়ারা বেগম, মনোয়ারা বেগম, পিতার নাম হচ্ছে নেওয়াজ আলী, আলী নেওয়াজ, মাতার নাম অহেদা খাতুন, বারোফারা। দেখেন তো, আমি ওই দিন দেখিয়ে এসেছিলাম। মনোয়ারা বেগম, পিতার নাম মনোয়ারা বেগমের কি সমস্যা দেখেন। পিতার নাম হচ্ছে আলী নেওয়াজ, মাতার নাম হচ্ছে, এইভাবে করেন,
এটা কাফে এলাইয়া।
মাতার নাম হচ্ছে ওয়াহেদা খাতুন, বারোফারা। কি সমস্যা হুজুর, একটু কষ্ট করে দেখেন।
এমনি কোনো সমস্যা নেই।
শরীরের সমস্যা, ব্রেনের সমস্যা না?
হুম।
ওই দিন ওই এর পরে দেখেন আসমা বেগম, পিতার নাম মুসলিম মিয়া, মাতার নাম মায়া কুসুম, মায়া বেগম, বারোফারা। ওই দিন সালাম দিছিলাম, কি সমস্যা? আসমা বেগম, পিতার নাম মুসলিম মিয়া, মাতার নাম মায়া বেগম।
কিচ্ছু নেই।
ওই দিন যে দেখলাম জিন,
নাই রে,
এর ধরে এই কথাই আছে এখন।
নাই কাছে কিনা জানি।
সে কি ক্ষতি করে মেয়ে মহিলাটা?
আশেপাশে চলাফেরা করে।
তাকে একটু ধরে নিয়ে আসেন কষ্ট করে। আমি আপনাদেরকে ইনশাআল্লাহ আল্লাহর হুকুমে শক্তির ব্যবস্থা করতেছি। আল্লাহ তাদের শক্তি বাড়িয়ে দিন, কোরআন শক্তির দ্বারা তাদের শক্তি, তাদের গায়ে শক্তি যাইতেছে আলোর মতো, দেখতেছেন? অনেক পাওয়ারফুল হয়ে গেছে তারা। ধরে নিয়ে আসবে এখন, ধরে নিয়ে আসছে। তাকে একটা বোতলে ঢুকান, ঢুকেছে, দাফন করে ফেলেন। আচ্ছা, আজ সর্দারও ঘরের লগে দি বিল্ডিং ঘর, এটা নাম কিতে হ্যাঁ তবে জানেন না? আচ্ছা দেখেন তো, জাকুনি ফাড়া আজি সর্দারের ঘরের সাথে আজকে আমি এশার নামাজের আগে মাগরিব নামাজের পরে যে মহিলাটাকে সালাম দিছি, ওই ঘরে কি সমস্যা? আজি সর্দারের ঘরের সাথে এই জাকুনি ফাড়া আমি মাগরিবের পরে সালাম দিছিলাম, কি সমস্যা? এমনি জিন ভূত নাকি সমস্যা করতেছে? সঠিক?
হুম।
কয়জনে?
আছে দুই তিনজন।
দুই তিনজন আছে। এদেরকে ইনশাল্লাহ আপনারা ধরে নিয়ে আসেন। ধরে নিয়ে আসছে,
হুম।
আর আছে হুজুর?
না।
ইনশাল্লাহ আপনারা বোতলে ঢুকে ফেলেন তাদেরকে, যাতে আর বের হতে না পারে। বের হতে পারবে আর?
হুম।
একদম বট গাছ, রানীসুর বট গাছের মধ্যে ইয়া করেন, গাছের ভিতরে ঢুকে রাখেন। দেখতেছেন গাছ অনেক বিশাল।
হুম।
হ্যাঁ, মুখে বলেন, ওই জায়গাটা গাছটা অনেক বিশাল না?
হ্যাঁ। হুম।
পথের রাস্তার সাথে, হ্যাঁ, আশেপাশে পুকুরও আছে, অন্ধকার, বনও দেখা যায়।
হুম। হুম।
হ্যাঁ, আচ্ছা, শেষ হয়েছে নি হুজুর?
হুম।